Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 256 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে কৃষ্ণনগর থেকে চিরন্তন পুরকাইত, আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে অদৃশ্য বাংলাদেশ থেকে। অদৃশ্যকে তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে অদৃশ্যের ঘটনা তোমাদের ভালো লাগে বা অদৃশ্যর পাঠানো ঘটনা তোমাদের ভালো লাগে, তাই অদৃশ্য সেই কথা অনুযায়ী আমাদেরকে আরেকটা ঘটনা পাঠিয়েছে। এই দুটো ঘটনা দিয়েই এই এপিসোডটা সাজিয়েছি, তাই বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 256 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। এই ঘটনার চরিত্রদের নাম বদলে দেওয়া হয়েছে। রথিনবাবু একজন ব্যাংক কর্মচারী। জীবনের ছোটখাটো কিছু ঝামেলা নিয়ে তিনি নতুন একটা ভাড়া বাড়িতে উঠেছেন আমাদেরই পাড়াতে। এই বাড়িটা কৃষ্ণনগরের একটা পাড়ায় অবস্থিত। জায়গাটার নাম সঙ্গত কারণে উল্লেখ করছি না। রথিনবাবুর একমাত্র ছেলে রঞ্জন, সে মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। তার পড়াশোনার জন্যে গভীর রাত অবধি সে জেগে থাকে এবং সেটাই স্বাভাবিক, আমরাও সেই সময় এমনই করেছি। রঞ্জন প্রতিদিন রাত 1টা বাজলেই ছাদের চিলেকোঠার ঘরে বই নিয়ে বসে পড়তে শুরু করে। এখানে আগে বলা হয়নি যে রথিনবাবুরা সেই বাড়ির একেবারে ওপর তলাটা ভাড়া নিয়েছিল, আর কিছু টাকা এক্সট্রা দিলেই চিলেকোঠার ঘরটাও ভাড়া ছিল। তাই রথিনবাবু সেই এক্সট্রা টাকা দিয়ে সেই চিলেকোঠার ঘরটাও নিয়েছিলেন এবং তাতে রঞ্জনের সুবিধেও হয়েছিল। সেটা হয়ে উঠেছিল রঞ্জনের পড়ার ঘর। এক রাতে পড়ার ফাঁকে সে একটু ব্রেক নিয়ে ছাদে এসে দাঁড়ায়। তখন সে দেখতে পায় যে পাশের বাড়ির ছাদে একটি মেয়ে পাইচারি করছে। প্রথমে সে বিশ্বাস করতে পারছিল না যে এত রাতে বাড়ির ছাদে কোনো মেয়েকে দেখতে পাবে, কিন্তু ভালো করে চোখ মেলে সে দেখল সত্যিই তো একটি মেয়ে দাঁড়িয়ে রয়েছে। দিন দুয়েক এরকম দেখতে দেখতে রঞ্জন সাহস করে ছাদের একেবারে কোনায় গিয়ে মেয়েটিকে ডেকে জিজ্ঞাসা করে, তুমি এত রাতে ছাদে পড়ো কেন? তোমার ভয় করে না? মেয়েটি উত্তর দেয়, আমার মাধ্যমিক পরীক্ষা সামনে, তাই পড়ছি। রঞ্জন হেসে বলে, বাহ, আমার তো ভালোই হলো, আমি আর তুমি একসাথে কনসাল্ট করে পড়ব। আমিও তো এই বছর মাধ্যমিক দিচ্ছি। সেই মেয়েটি জানায় তার নাম অনু। রাতে সে নিয়মিতভাবে ছাদে উঠে পড়াশোনা করে, তবে ছাদের দেয়ালটা উঁচু থাকায় রঞ্জন শুধু অনুর কোমরের ওপরের অংশটুকু দেখতে পায়। গোলাপি সালোয়ারে মোড়া অনুর কালো কুচকুচে চুল রাতের বাতাসে উড়তে থাকে। রঞ্জনের মন অচিরেই তার প্রতি এক ধরনের মুগ্ধতায় ভরে যায়। এইভাবে দিন চলতে থাকে, কিন্তু অনুর বিষয় এক অদ্ভুত ব্যাপার রঞ্জনকে ভাবিয়ে তোলে। অনু কখনোই রঞ্জনের দিকে তাকিয়ে কথা বলতো না। ভারী অদ্ভুত ব্যাপার। রঞ্জন একদিন বলেই ফেলল, অনু, তুমি আমার দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে কথা বলো কেন? অনু উত্তর দেয়, আমার লজ্জা করে। একদিন রঞ্জন মনে করে অনুকে সে আরও ভালোভাবে দেখবে। যেহেতু পাড়াতে নতুন এসছে, পাশের বাড়িতে গিয়ে অনুর সাথে দেখা করতেও পারছে না। সে ঠিক করে যে আজ অনুকে বলবে তার ইচ্ছার কথা। মনে মনে রঞ্জন অনুকে ভালোবেসে ফেলেছে। সেই দিন রাতে রঞ্জন সাহস করে ছাদে গিয়ে অনুকে বলে, তুমি একটু ছাদের কানায় এগিয়ে এসো তো, আমি তোমাকে ভালো করে দেখতে চাই। অনু রঞ্জনকে বলে, না না, তার কোনো প্রয়োজন নেই, তুমি এইভাবেই আমার সাথে কথা বলো। রঞ্জন অনুকে একটু চাপ দেয়। সে বলে, অনু, অনেক দিন ধরে একটা কথা বলবো ভাবছি, আজকে বলেই ফেলি। আমি তোমাকে ভালোবাসি অনু, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে দেখতে চাই। কিন্তু অনু চুপচাপ সেই দেয়ালের আড়ালে দাঁড়িয়ে থাকে। কিন্তু রঞ্জন আজ পাগল হয়ে গেছে। রঞ্জন আজকে অনুকে দেখবেই, এই বলে রঞ্জন চিলেকোঠার ঘরের ন্যাড়া ছাদে উঠে যায়। সেইখানে উঠতে গিয়ে তার হাত পা ঘষটে যায়, কিন্তু রঞ্জন তাতে থামে না। চিলেকোঠার ছাদে দাঁড়িয়ে অনুকে সে সম্পূর্ণ দেখতে পায়, আর যেটা সে দেখে সেটা দেখার জন্যে রঞ্জন একেবারেই তৈরি ছিল না। রঞ্জন দেখে অনুর পা বলে কিচ্ছু নেই, সে শূন্যে ভাসছে। কোমরের ওপরের অংশটুকু অনুর রয়েছে, বাকিটা যেন একটা ধোঁয়ার কুণ্ডলী। অনুর চোখের দিকে তাকিয়ে সে দেখে তার চোখের মণি সম্পূর্ণ ঝাপসা ঘোলা। রঞ্জনের মাথা ঘুরতে থাকে। সে কি সত্যি এটা দেখছে? না না, এ সত্যি হতে পারে না। হঠাৎ করেই রঞ্জন মাথা ঘুরিয়ে পড়ে যায়। পরের দিন সকালে রঞ্জনকে পাওয়া যায় সেই চিলে কোঠার ঘরের মাথায় ন্যাড়া ছাদে। রঞ্জন সমস্ত কথা প্রথমে তার মাকে জানায়। পাশের বাড়িতে গিয়ে তার মা জানতে পারেন যে সেই বাড়ির একমাত্র মেয়ে অনু এক বছর আগে সেই বাড়ির ছাদ থেকে লাফিয়ে আত্মহত্যা করেছে।
পাঁচতলার ছাদ থেকে লাফানোর পর তার দেহ এমনভাবেই পড়েছিল যে পাঁচিলের আঘাতে তার শরীর দুটুকরো হয়ে যায়। আসলে অনু অনেক পড়াশোনা করা সত্ত্বেও মাধ্যমিক পরীক্ষায় ফেল করে আর আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। এই খবর রঞ্জনকে ভীষণভাবে আঘাত করে। অনুর বাড়ির লোক এটা জানতে পেরে অবাক হয় যে রঞ্জন অনুকে সেই ছাদে দেখতে পায়। তারা রঞ্জনের মাকে এও জানায় যে পাড়ার অনেকেই নাকি বলেছে একটি মেয়েকে আমাদের ছাদে নাকি রাতের বেলায় ঘুরে বেড়াতে দেখা যায়। অনুর বাড়ির লোক এও জানায় যে অনেকেই বলেছে অনুর নামে গয়ায় গিয়ে পিণ্ড দিয়ে আসতে, এবার বুঝি সেটাই করতে হবে। এরপর অনুর বাড়ির লোক গয়ায় গিয়ে অনুর নামে পিণ্ড দিয়ে আসে, আর তারপর থেকে অনুকে সেই ছাদে রঞ্জন আর দেখতে পায়নি। রঞ্জনের হৃদয় প্রথমে ব্যথিত হয়েছিল ঠিকই, কিন্তু অনুর অতৃপ্ত প্রেতাত্মা যে শান্তি পেয়েছে সেটা জেনে তার হৃদয়তেও শান্তির অনুভূতির সৃষ্টি হয়। অনুকে সে বড্ডই ভালোবেসে ফেলেছিল। রাতের চাঁদের আলোয় সেই ফাঁকা ছাদের দিকে রঞ্জন তাকিয়ে থাকে আর তার মন স্মৃতির ভেলায় ভেসে বেড়ায়। রঞ্জন ভাবে মৃত্যু কখনো শেষ নয়, বরং একটা নতুন শুরু। প্রেমের শক্তি মানুষকে একটা সেতুর মতো আবদ্ধ করে, যা জীবনের প্রতিটি মুহূর্তে সঙ্গে থাকে। রঞ্জন জানে প্রেম কখনো মরে না, কেবল রূপ পরিবর্তন করে। অনুর আত্মা চিরকাল রঞ্জনের হৃদয় বেঁচে থাকবে। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত ঘটনা চিরন্তন আমাদেরকে পাঠিয়েছে। খুবই সিম্পল একটা ঘটনা, কিন্তু স্পাইন চিলিং যাকে বলে। চিরন্তন আমাদেরকে প্রথম এই ঘটনা পাঠালো। আমার ঘটনাটা কিন্তু বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে একটা কথা বলতে চাই সবাইকে যে আমাদের এই pret pokkho চ্যানেল অনেকেই শোনে যারা স্টুডেন্ট। জীবনে অসফলতা আসতেই পারে, কিন্তু তাই বলে আত্মহত্যার পথ বেছে নেওয়া একেবারেই ঠিক নয়। আমাদের মা বাবা অনেক কষ্ট করে আমাদেরকে বড় করেছে। কেউ যদি আত্মহত্যার পদক্ষেপ নিতে চায় তাহলে তার একবার বাবা মার কথা ভাবা উচিত। কত কষ্ট, কত টাকা পয়সা, মাথার ঘাম তারা মাটিতে ফেলে আমাদেরকে বড় করেছে। তাই আত্মহত্যার পথ কখনোই বেছে নেওয়া উচিত নয়। আত্মহত্যা মহাপাপ।
তোমরা যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট করে পাঠিয়ে দেবে। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে বা অন্য কোথাও হয়ে যাওয়া ঘটনা বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে আমাদেরকে বাংলাদেশ থেকে অদৃশ্য। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 256 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। আসসালামু আলাইকুম রাজদা, কেমন আছো? আশা করি সকলের দোয়াতে সবাইকে নিয়ে অনেক ভালো আছো। দাদা, ধীরে ধীরে একদিন আমরা অনেক বড় একটা পরিবার গড়ে তুলব। দাদা, তোমার কণ্ঠের ভক্ত আমার পুরো পরিবার। এইভাবেই সবার দোয়া নিয়ে এগিয়ে যাও অনেক দূর। দাদা, তুমি নিজেও জানো না যে বাংলাদেশে তোমার কণ্ঠে ঘটনা শোনার জন্যে কত মানুষ অপেক্ষা করে বসে থাকে, কখন সময় হবে আর তুমি বলবে এখানে স্বাভাবিক একটি বিভ্রম। দাদা, জন্ম যেমন সত্য ঠিক তেমন সত্য মৃত্যু। তবে মৃত্যু কারোর স্বাভাবিক হয়, আবার কারোর অস্বাভাবিক। কুফেরি কালাম, যেটার অর্থ অনেকেই জানে না, আমাদের পবিত্র কোরআন শরীফের বিভিন্ন দোয়াগুলোকে উল্টো করে পড়ে জিন দিয়ে মানুষের ক্ষতি করাকেই কুফরি কালাম বলে। এসব ক্ষেত্রে মূলত জিনদের বন্দি করেই কাজ করানো হয়। আমি অদৃশ্য নারায়ণগঞ্জ থেকে বলছি, আজ তোমাদের জন্যে এক ফকিরের অস্বাভাবিক মৃত্যুর ভয়াবহ সত্যি ঘটনা নিয়ে হাজির হয়েছি। আর এই ঘটনাটি আমি আমারই এক বড় ভাইয়ের কাছ থেকে শুনেছি। আর এই ঘটনা সেই ফকিরের মেয়ে জামাই নিজে বলেছিল আমার সেই বড় ভাইকে, কেননা তারা খুব ভালো বন্ধু। ঘটনাটি আমার পাশের এলাকা ফতুল্লাতে ঘটে যাওয়া ঘটনা। তো কথা না বাড়িয়ে চলো হারিয়ে যাই অদৃশ্যের জগতে রাজদার সাথে। ঘটনাটা বলছি রতন ফকিরের জামাইয়ের জবানিতে। কুফরি কালাম করা ফকির রতন, তারই মৃত্যুর ঘটনা এটা। রতন ফকিরের কাছে দূর দূরান্ত থেকে মানুষ আসত, তবে রতন ফকির কখনো সে মানুষদের সাথে পরিবারের সামনে কথা বলতেন না। উনি সবসময় একা একটা ঘরেই থাকতেন। তার খাবার সময় মতো শুধু তার বউ তাকে দিয়ে আসত। ঘর থেকে প্রয়োজন ছাড়া সে বের হতেন না। আর সবচেয়ে বড় কথা, রতন ফকির এলাকায় কারোর কাজ করতেন না। শুধু দূর দূরান্ত থেকে যারা আসত তাদের থেকে তিনি মোটা অঙ্কের টাকা নিতেন।
তার নিজের এলাকায় তিনি শুধু ছোটখাটো কবিরাজি করতেন, যেমন বাতাস লাগা, পেট ব্যথার ওষুধ, পানি পড়ে দেওয়া ইত্যাদি। এলাকার মানুষ জানত রতন জিন পোষে, তাই সেখানকার মানুষজন রতনের সাথে খুব কমই মিশত, আর তার সম্পর্কে কিছু বলার সাহস কেউ করত না। কেন করত না সবাই হয়তো বুঝতেই পারছ, ভয়। হঠাৎ একদিন বিকেলের দিকে একটা দামি গাড়ি নিয়ে দুইজন ব্যক্তি আসলো সেই ফতুল্লা এলাকায়। একটা চায়ের দোকানের সামনে গাড়ি থামিয়ে একজন জিজ্ঞাসা করলেন, ভাই, রতন ফকিরের বাড়িটা কোন দিকে? চায়ের দোকানের মালিক আমাকে দেখিয়ে বলল, ওই তো রতন ফকিরের জামাই। এখানে বলে রাখি যে আমার শ্বশুর মশাইয়ের এইসব কাজ আমার এমনিতেই ভালো লাগতো না, আর আমি সেই বাড়িতে কমই যেতাম। এদিকে চায়ের দোকানের মালিক আমাকে দেখিয়ে দিয়েছে, একটু রাগই হলো। খানিকটা রাগ দেখিয়ে এই চায়ের গ্লাসটা রেখে ভদ্রলোকেদের বললাম, চলুন আমার সাথে, আমি দেখিয়ে দিচ্ছি রতন ফকিরের বাড়ি। আমি নিয়ে গেলাম বাড়ির সামনে, আর আমার শাশুড়ি মাকে ডেকে বললাম, এনারা বাবার কাছে এসেছেন। আমার শাশুড়ি মা ওনাদের সহ আমাকেও ঘরে নিয়ে গেলেন। যদিও আমি ভেতরে যেতে চাইনি, আমি পাশের ঘরেই বসেছিলাম। একটু পর আমার শাশুড়ি এসে লোক দুজনকে শ্বশুরের ঘরে নিয়ে গেলেন। এটা হলো সেই ঘর যেখান থেকে শ্বশুর মশাই প্রয়োজন ছাড়া বেরোন না। আমি কিছুক্ষণ বসে থেকে সেই বাড়ি থেকে বেরিয়ে আসার সময় শুনতে পেলাম আমার শ্বশুর মশাই বলছেন, এ কাজ এতটা সহজ নয়। লোকগুলো বলছে, যা চাইবেন তাই দেব। আমার শ্বশুর গুপ্তধন পাবার মতো হেসে বললেন, হয়ে যাবে, হয়ে যাবে, তবে সব তৈরি রাখিস, যা যা বললাম সব যেন প্রস্তুত থাকে। আমার বিরক্ত লাগলো, তাই আর কিছু না শুনে চলে আসলাম। কিছুদিন পরে লোকগুলোকে আবার দেখতে পেলাম। তারপর বেশ কদিন দেখলাম তাদের আসা যাওয়া। পরে শাশুড়ির কাছে জানলাম যে তারা এদেশেরই লোক, কিন্তু বিদেশে থাকে। এনআরআই, অনেক বড় লোক। বাবা কি যেন উপকার করেছে, আর তারা নাকি বাবার নামে ঢাকায় একটা জমি লিখে দিয়েছেন। তারা নাকি এও বলেছে যে সেই জমিতে একটা বাড়িও গড়িয়ে দেবে। আমি অবাক হলাম, কি এমন উপকার করলো যে এক ধাক্কায় এত কিছু। বাড়ি গিয়ে বউকে বললাম, তোমার বাবা এসব কি শুরু করলো বলো তো? বউ বলে উঠল, বাবা মানুষের উপকার করে, তুমি কেন আমার বাবাকে সইতে পারো না গো? ব্যাস চুপ হয়ে গেলাম। তারপর মাসখানেক পর দেখলাম বাবা অসুস্থ হয়ে পড়লেন, একদম বিছানায়। বিছানায় পড়ার এক সপ্তাহ পর শরীর অবশ হয়ে গেল। যে মানুষ সবসময় ঘরে একা থাকত, সেই মানুষই একা থাকতে চাইত না। চিৎকার চেঁচামেচি করত আর এদিক সেদিক তাকিয়ে শুধু বলতো, ইফরিত, ইফরিত, আমায় মেরে দেবে, আমায় মারবে।
এমন মনে হতে লাগলো যে শ্বশুরমশাই পাগল হয়ে গেছে। অদ্ভুত ব্যাপার, এমনও হতো কেউ যদি বাবার দিকে তাকিয়ে থাকতো অনেকক্ষণ, সে তার দিকে তাকিয়ে বলতো, মাপ করে দে, ছেড়ে দে, ছেড়ে দে আমায়। আর কেন জানি না ওই লোকগুলোর আশাও বন্ধ হয়ে গিয়েছিল, তারাও আর আসে না। তাছাড়া আগে যেসব মানুষ আসতো তারা আসলেও মানা করে দেয়া হতো। বাবা বলতেন তিনি অসুস্থ, তিনি আর কাউকে দেখতে পারবেন না। কেউ দেখে আফসোস করত, আর কেউ দেখে বাইরে গিয়ে বলতো, পাপ বাপকেও ছাড়ে না, পাপ কাজ করত তাই এই অবস্থা। এদিকে যে মানুষদের থেকে আগাম টাকা নেওয়া রয়েছে তারা বিরক্ত হতো। এমনভাবে বেশ অনেক দিন কাটার পর তিনি একটু সুস্থ হলেন, তবে আগের মতো নয়। কিন্তু সুস্থ হয়ে ওঠার বেশ কিছুদিন পর আমার শ্বশুর মশাইয়ের মৃত্যু ঘটল। তবে মৃত্যুটা মোটেও স্বাভাবিক নয়। সকালে আমাদের খবর দেওয়া হয়, আমরা গিয়ে দেখি বাবার পুরো ঘর রক্তে ছড়াছড়ি, কেমন একটা পচা গন্ধ বার হচ্ছে। বাবার লাশের দিকে তাকালে যে কেউ ভয় পাবে আর বমি করে দেবে। বাবার হাত পা যেন বেঁকানো ছিল, যেন কেউ মুচকিয়ে ভেঙে ফেলেছে হাত পা। চোখগুলো কোটর থেকে বের হয়ে আসছে, যেন মৃত্যুর আগে তিনি এমন কিছু দেখেছে যে ভয় চোখের রগ অবধি ফেটে গেছে। মুখ খোলা আর জিভ চেরা। তার চাইতেও ভয়ের ছিল বুকটা কেউ চিড়ে কলিজা বের করে ছিন্ন ভিন্ন করে ফেলেছে। এত করুণ মৃত্যু, এত ভয়াবহ লাশ আমি আমার জীবনে কোনোদিন দেখিনি। আমি সেই লাশ দেখার পর অন্য সবার মতো বমি করে ফেললাম। তাড়াতাড়ি এলাকার মসজিদের হুজুর ডাকা হলো। সে এসে এমন অবস্থা দেখে বড় খাদেম হুজুরকে ডেকে আনার কথা বললেন। কথা মতো বড় হুজুর আসলেন আর লাশ দেখেই তিনি বললেন, দ্রুত জানাজার ব্যবস্থা করুন। হুজুর মসজিদের কিছু ছাত্রদের কোরআন পড়তে বসালেন যতক্ষণ না লাশ দাফন হয়। সেই বড় হুজুরের মুখে অজানা ভয়ের ছাপ দেখতে পেয়েছিলাম। লাশ গোসল থেকে প্রতিটা কাজে বাধা আসে, তবে বড় হুজুর তার নিজের দক্ষতার সাথে সব কিছু সামাল দেন। বাধাগুলো এমন ছিল লাশের চোখ বন্ধ হচ্ছিল না। লাশ গোসলের সময় লাশ যেন নড়ে উঠছে এমনই নাকি অনুভব করছিল যারা নাকি লাশ গোসল করাচ্ছিল। লাশের খাট এত ভারী ছিল যে থেকে থেকে মানুষদের কাঁধ বদল করতে হচ্ছিল। কবর খোঁড়ার সময় কবরের কোথা থেকে পানি চলে আসছিল আর কবর থেকে উঠে আসছিল বিভিন্ন ধরনের পোকা। এসব ছাড়া আরেকটা ঘটনা ঘটেছিল, সেই রতন ফকিরের কবরে নাকি ফাটল দেখা দিয়েছিল।
রাজদা, আজ এই অবধি থাক। রতন ফকিরের মৃত্যুর কারণ আমি আগামী পর্বে পাঠাবো। যদি এই ঘটনা Pretpokkho পরিবারের সকলের ভালো লাগে তবে আমি এই ঘটনার দ্বিতীয় পার্ট খুব শিগগিরই লিখে পাঠাবো। রাজদা, ঘটনা ভালো লাগলে তোমার সুন্দর কণ্ঠে প্রেত পরিবারকে শুনিও, আর লেখায় ভুল থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখো, আর অবশ্যই ঘটনা সিলেক্টেড হলে আমাকে জানাবে। লাভ you রাজদাদা, লাভ you Pretpokkho. Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। একটা অমীমাংসিত ঘটনা শুনলাম, তবে ঘটনাটা কিন্তু বেশ জমে উঠেছে। অদৃশ্যকে বলবো তুমি দ্বিতীয় পার্ট খুব তাড়াতাড়ি পাঠিও, কেননা আগেও তোমাদেরকে বলেছি যারা আমাদেরকে এরকম পার্ট পার্ট ঘটনা পাঠাও, বেশি দিন হয়ে গেলে এই ঘটনার মজা থাকে না। তোমাদের কেমন লাগলো এই ঘটনা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এই দুটো ঘটনার মধ্যে কোন ঘটনাটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবে। ঘটনা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, কমেন্ট করবে, একটু শেয়ার করে দিও নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে আমাদের এই ঘটনা আরও লোকেদের কাছে পৌঁছায় আর আমাদের পরিবার আরও বড় হয়ে ওঠে। এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তাহলে চলে যাবো আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে রিঙ্কু চৌধুরী, শিবরাম দাস লিখেছে, দুটো ঘটনাই দারুণ ভয় পাইয়েছে, সেলিম ভাইয়ের আরও ঘটনা চাই। কমেন্ট করেছে সরস্বতী হালদার। অজন্তা হোর লিখেছে, আজকের দুটো ঘটনাই অসাধারণ ছিল। সেলিম মোল্লা, যে কিনা ঘটনাটা পাঠিয়েছিল আগের এপিসোডে, সে লিখেছে, ও মাই গড রাজদা, আপনাকে কোটি কোটি ধন্যবাদ। নবনীতা দে লিখেছে, অসাধারণ লাগলো আজকের দুটো ঘটনাই। ফার্স্ট ঘটনাটা খুবই মর্মান্তিক, অনেক ধন্যবাদ প্রেতপক্ষকে এত সুন্দর সুন্দর ঘটনা শোনানোর জন্য। স্বাদে গন্ধে বাঙালি লিখেছে, গ্রাম্য পরিবেশ, প্রেগনেন্ট মহিলা, অনেক রাত, সাথে কেউ নেই, একা একা রাস্তা পার হয়ে বাড়ি ফিরছে, কেমন একটু অবাস্তব লাগলো ব্যাপারটা দাদা, কিন্তু শেষটা খুবই দুঃখজনক। হ্যাঁ, ব্যাপারটা তুমি ঠিকই বলেছ, তবে গ্রামের মহিলারা একটু মানে তুলনামূলক শহরের মহিলাদের থেকে একটু গাটসি হয়, এটা কিন্তু আমি দেখেছি, সেরকমটা ধরলে হতেই পারে এরকম। কমেন্ট করেছে অভিজিৎ ভৌমিক, সোমনাথ দাস, বাবাই দাস লিখেছে, রাজদার কণ্ঠে ঘটনা শোনা মানে চোখের সামনে জীবন্ত হয়ে ওঠা। হতে পারে আমাদের পরিবার ছোট, তবে আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি এরকম কণ্ঠবদল করে ঘটনা বলার ধরন, এত সুন্দর এডিটিং, এইরকম ভয়ঙ্কর ব্যাকগ্রাউন্ড মিউজিক যা অন্য কোনো বড় চ্যানেলে পাওয়া যায় না। Thank you বাবাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। কমেন্ট করেছে সুতপা নাগ, চিরঞ্জিত রয়, ঝুমা দাস, রিয়া সর্দার আর অন্তিম স্যাড মুভমেন্ট।
এই সবকটা কমেন্টই এসছে পুকুরে ডুবে আত্মহত্যা করা এক মহিলার প্রেতাত্মার ভর করার ঘটনা প্রেতপক্ষের ২৫৪ নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.